সবচাইতে বেশি সুন্দরভাবে সাজিয়ে দিয়েছেন আল্লাহ তাআলা। আদমকে পাঠালেন ওই ধর্মের বাহক হিসেবে। সময় সংক্ষিপ্ত, দ্রুত গতিতে যাচ্ছি। আমরা অনেকেই মনে করি ইসলামটা আমার নবীর থেকে শুরু হয়েছে। নয় রে ভাই, নয়। ইসলাম নবীর থেকে যদি শুরু হয়, আদমের ধর্ম আলাদা হবে, মূসার ধর্ম আলাদা হবে, ঈসার ধর্ম আলাদা হবে, দাউদের ধর্ম আলাদা হবে। আমার নবী মুস্তাফা সেই ধর্মের প্রচারক যেটা আদম নবী থেকে শুরু হয়েছে। আমি বলতে যাব, ইমানদার ভাইয়েরা সুবহানাল্লাহর আওয়াজ দিয়ে নিজের জবানকে পবিত্র করবেন। দেখি কিভাবে করবেন একটু বলেন তো দেখি। আদম আসলেন ইসলামকে ধারাবাহিকতায় ইসলামের বাহক হয়ে বলতে শুরু করলেন লা ইলাহা ইল্লাল্লাহ। আদম চলে যাওয়ার পরে সে বাহক, সে বার্তা শীষ নবীর জবানে শোনা যায়, এক আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, লা ইলাহা ইল্লাল্লাহ। মূসা নবীও সেই কথা, ঈসা নবীও সেই কথা, দাউদ নবীও সেই কথা, ইউসুফ নবী সেই কথা, ইব্রাহিম নবী সেই কথা, ইসমাইল নবী সেই কথা, ইসহাক নবী সেই কথা, আইয়ুব নবী সেই কথা, ইব্রাহিম নবী সেই কথা, ইসমাইল নবী সেই কথা। যাইতে যাইতে এইবার কামলিওয়ালা, মদিনাওয়ালা, উম্মতওয়ালা, রাহমাতুল লিল আলামিন, রাহাতাল আশিকিন, গুনাহগার উম্মতের কান্ডারি নবী, নবীদের সরদার নবী, ইমামুল আম্বিয়া দুনিয়াতে তশরিফ আনলেন। চল্লিশ বছর নীরবতা থাকলেন। আল্লাহর হুকুমে আল্লাহর হুকুম আসলো, নবী বলতে শুরু করলেন কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন তুফলিহুন তুফলিহুন। যাইতে যাইতে বদর হলো, উহুদ হলো, খন্দক হলো। যাইতে যাইতে একদিন আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নিয়ামাতি। আল্লাহ পাক বলেন, ও মুস্তাফা, যে ধর্ম আদম দিয়ে শুরু করেছি আপনি নবী মুস্তাফার আমলে সেটা পরিপূর্ণ ঘোষণা করলেন। আল্লাহু আকবার। এবার আওয়াজ দিয়ে বলেন, ধর্ম কি গরুর জন্য না মানুষের জন্য? আজকে আমি আমার গলার দিকে তাকাবো না, গলা তলা হইলে হোক সমস্যা নাই। আপনারা যদি কিপটামি করেন তাহলে কিন্তু মামলা দিব। আপনাদেরকে আওয়াজ বড় দিতে হবে, কন মারহাবা। আপনাদের গরম লাগতেছে বলে আল্লাহ একটু রহমতের বাতাসও পাঠাইতেছে। কিপটামি করলে চলতো না। আমি শুধু দশ মিনিট জ্বালাবো, বেশি জ্বালাইতাম না, দশটা মিনিট। এবার বলেন, ধর্ম কি গরুর জন্য না মানুষের জন্য? আপনার জানা মতে এই মুহূর্তে মাইকের আওয়াজ যতটুকু যাচ্ছে, স্কুল, কলেজ, ভার্সিটি, মাদ্রাসার যারা বাইরে আছেন মনোযোগ। ধর্ম যদি মানুষের জন্য হয়, এই মাটির উপরে আসমানের নিচে আপনার জানা মতে যিনি সর্বপ্রথম মানব এসেছেন, ওই মানবের নাম কি? জোরে বলেন। আদমের আগে কোনো মানুষ? তার মানে আদমের ধর্ম যেটা সেটাই সবচাইতে প্রাচীন।
আদমের আগে যেহেতু মানুষ নাই, ধর্মেরও দরকার নাই, তাহলে আদমের ধর্ম যেটা সেটাই প্রাচীন, আদমের যেটা ধর্ম সেটাই সনাতন হবে, সেটাই প্রথম হবে। এবার ডাক দিয়ে বলে, ও আদম, আপনার ধর্ম কি? বলে লা ইলাহা ইল্লাল্লাহ। আমার ধর্ম সেটা যেটা আজকে নারায়ণগঞ্জের মুসলমানের জবানে শোনা যাচ্ছে, লা ইলাহা ইল্লাল্লাহ। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এবার বলেন সবচাইতে পুরান ধর্মের নাম কি? আমি কিন্তু বোম মারিয়া দিব কইলাম আওয়াজ ছোট হইলে। সবচাইতে পুরান ধর্মের নাম কি? সবচাইতে প্রাচীন ধর্মের নাম কি? সবচাইতে ওল্ড ধর্মের নাম কি? আবার সবচাইতে লেটেস্ট ধর্মের নাম ইসলাম। এবার জগতের সবাই একমত, যেটা ওল্ড সেটা লেটেস্ট নয়। ওল্ড কখনো লেটেস্ট হয় না, লেটেস্ট কখনো ওল্ড হয় না, নাতি কখনো দাদা হয় না, দাদা কখনো নাতি হয় না। ইসলামের দিকে তাকাইলে ওল্ড is old ইসলাম, আবার লেটেস্টের দিকে ইসলামই লেটেস্ট। ব্যাপার কি? রব্বে করিম বলে, ধর্ম যদি তোরা বানাইতি এটা ওল্ড হতো, লেটেস্ট আলাদা হতো। আমি যেহেতু দিয়েছি এটা সব সময় থাকবে, সর্বগুণে গুণান্বিত। চিৎকার দিয়ে বলে। আবার শিক্ষিত সমাজের ভাইরা, আপনাদের কি বেশি কষ্ট হচ্ছে? আমার ভাই মোস্তফার কষ্ট হইতেছে না? হ্যাঁ, আজকে কিন্তু আপনার জায়গায় আমি গলা ফাটতেছি, মনে রাখবেন কিন্তু এটা। আমাদের মহাব্বত দেখে আপনাদের কেমন লাগে? আপনাদের অনেক কষ্ট লাগে বুঝছি। আপনারা আশা করেন কি রে তারা তারা ঠেলাঠেলি করে না কেন? অনেকের মনে মনে দুঃখ লাগে। আমরা ঠেলাঠেলি করবো কিছুদিন পরে, এখন করতাম না। কি বলেন আপনারা? আমরা ঠেলাঠেলি করুক, আপনারা চান। আমি এসে বসছি, আমার ভাই মোস্তফা যদি এমনি করে ঘুরে বসে, আপনাদের এটা দেখতে বেশি ভালো লাগবে। মহাব্বত থাকলে সুন্দর না সুন্দর, আন্তরিকতা থাকলে সুন্দর না সুন্দর। আমাদের ভিতরে আলহামদুলিল্লাহ আল্লাহ এবং রসুলের জন্য মহাব্বত ছিল, মহাব্বত আছে, মহাব্বত থাকবে। আসি। এবার আওয়াজটা বড় করে দিবেন। এখানে হাত দেখা যাচ্ছে কয়টা? দেখা যাচ্ছে দুইটা, কিন্তু আসলে দুইটা না, সমস্ত আশেকে রসুলের হাত এখানে নিয়ে চলতেছি আমরা। আপনাদের দোয়া থাকবে তো আমাদের জন্য ইনশাল্লাহ। উস্তাদদের দোয়া আছে না নাই? আকাবিরদের দোয়া আছে না নাই? মুরব্বীদের দোয়া আছে না নাই? মা বাবার দোয়া আছে না নাই? আল্লাহ এই যাত্রাকে কবুলকে নবী মুস্তাফার পিছনে থাকার তৌফিক দান। একটা নাতে রসুলের দুইটা লাইন মনে পড়ছে, কইতাম নিও। আমি বলবো কম, যেহেতু গলাটা তলা বানাইলেছি, এবার আপনারা একটু বলবেন বেশি। ইয়া নবী ইয়া নবী ইয়া নবী ইয়া ইয়া নবী ইয়া নবী, সবসে আলা আলা हमारा, মাশাআল্লাহ, সবসে বালা আলা। क्या बात, क्या बात, क्या बात। अपनी मौला का प्यारा हमारा, दोनों आलम का दूल्हा हमारा। নবীর সব উম্মতে কি আওয়াজে বলেন? ইয়া নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী। একবার বলেন মারহাবা। মুরব্বীরা শুধু দোয়া দেন, যুবকরা আওয়াজ দিবেন। আদম নবীর জমানায়ও লা ইলাহা ইল্লাল্লাহ ছিল কি ছিল না? মুসা নবীর জমানায়ও লা ইলাহা ইল্লাল্লাহ ছিল কি ছিল না? ঈসা নবীর জমানায় ছিল কি ছিল না? দাউদ নবীর জমানায় ছিল কি ছিল না? আমাদের নবীর জমানায়ও ছিল কি ছিল না? আছে কি নাই? আছে কি নাই? কিন্তু কোন নবীর আমলে আশহাদু আল্লাহ ইলাহা নাই। আদম নবীর জামানায় লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ ছিল, আমাদের নবীর জামানায়ও আছে। মুসা নবীর জামানায় যে পাঠ, আমাদের নবীর জামানায়ও সে পাঠ। কিন্তু আমাদের নবীকে দেওয়ার সময় আল্লাহ তাআলা একটু স্পেশাল দান করেছেন, লা ইলাহা ইল্লাল্লাহ আছে, সাথে যোগ হয়েছে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। জগৎ প্রশ্ন করে, উনিও নবী, উনিও নবী, উনিও রাসূল, উনিও রাসূল, সবার বেলায় যেটা উনার বেলায় স্পেশাল হলে কেন? রব্বে করিম বলে, বানালাম সবার আগে, পাঠালাম সবার শেষে, কারণ তিনি আমার হাবিবুল্লাহ, তিনি রাহমাতুল লিল আলামিন। আমি আল্লাহ কালাম নাজিল করেছি, কিন্তু ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আমার মুস্তাফাকে দান করব, আমার মুস্তাফাকে দান করব। ইন্না আতাইনাকাল কাউসার, আমার নবী মুস্তাফাকে দান করব। ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, কাউকে দিব না, আমার মুস্তাফাকে দিব। ইয়াসিন আমার মুস্তাফাকে দিব। আইয়া আইয়ুহাল মুদ্দাসসির আমার মুস্তাফাকে দিব। ইন্না আতাইনাকাল কাউসার আমার মুস্তাফাকে দিব। ইন্না আরসালনাকা শাহিদা ওয়া মুবাশশিরা ওয়া নাযীরা, কাউকে দিব না, আমার মুস্তাফাকে দিব। এই মুস্তাফাকে দিয়ে একদিন আমি সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামে ইলাল মাসজিদিল আকসা বলে ওই মক্কা নগরী থেকে আমি মেরাজ করাবো। সুম্মা দানা ফাতাদাল্লাহ, সুম্মা দানা ফাতাদাল্লাহ, সুম্মা দানা ফাতাদাল্লাহ, মা জাগাল বাসার করে আমি দিদার দিব। আর দিদার মানে সাক্ষী, আশহাদু আমি সাক্ষ্য দিচ্ছি। আল্লাহ পাক বলে কেউ এই কথা বলতে পারবে না, কারণ কেউ আমাকে দেখে নাই। ও মুস্তাফা, আপনাকে দেখা দিয়েছি, আশহাদু বলে সাক্ষী আপনি দান করুন।
আল্লাহু আকবার। এবার নবীর উম্মত আওয়াজ দিয়ে বলেন, যে নবী আল্লাহরে দেখছে সেই নবী পাইছে কারা? সে নবী পাইছে কারা? আল্লাহ যারে রাহমাতুল লিল আলামিনের চাদর পরাই দিয়েছেন, নবীটা কারা পাইছি? শুনি নাই। আল্লাহ যারা ইন্না আতাইনা কাল কাউসারের ভান্ডারে চাবি দান করেছেন, নবিটা কারা পাইছে? ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদার পাওয়ার অফ অ্যাটর্নি যাকে আল্লাহ দান করেছেন, নবিটা কারা পাইছে? আমরা খুশি হব না তো কে খুশি হবে? যে পাইছে খুশি হন। শোনার পরে যদি বলে যে না আমার দিল খুশি হয় নাই, ঝগড়া করেন না, নিজের প্রশ্ন করেন আমি কি আসলে হতে পারছি নাকি পারি নাই। কারণ কথাই আছে, জাতে জাত টানে, কাকড়াই গর্ত টানে। সিডেঙ্গে বাসা আরি বাজি সিডেঙ্গে কল হদে জাতে জাত টানে ও ভাই, কেয়ারা গর্ত টানে। হয় না না হয়? মাতো না ওয়া এসব মাতো না কেন? হয় না না হয়? সিডেঙ্গে কল হদে যে জাতে এ জাতে গর্ত টানে দে, এটা অন্য জাতর টাইনতুনো। আবার হদে জাতর মাইয়া হালা বালা। সিডেঙ্গে ভাষার হতারি নারায়ণগঞ্জ জলা হদে কেন কেন বুঝি কেন কেন নুবুঝি, কিন্তু এসকের ভাষা বেগুনো বুঝে। আর কেন জোর হন না ভাই, ঠিক না? আল্লাহ এই মহব্বতের কবুল করক। আর কেন আস্তে করে হন, আল্লাহ এই মহব্বতের কবুল করক। আশহাদু বলার অথরিটি একমাত্র আমাদের নবী পেয়েছেন। এবার আমি প্রশ্ন করব, আপনারা একটু বুঝে বুঝে উত্তর দিবেন। আমার কথা কি বুঝতে কষ্ট হচ্ছে? আমি আজকে সাইড মাহফিলের ওয়াইজ এক মাহফিলে করে ফেলতেছি, গলার উপরে এত চাপ যাচ্ছে শুধু আপনাদের মহব্বতের কারণে। দোয়া দিবেন তো ইনশাআল্লাহ, দোয়া দিবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুক, আল্লাহ কবুল করুক, আল্লাহ কবুল করুক। আমাদের সবাইকে নবীর ওয়াফাদার বান্দা এবং আল্লাহর ওয়াফাদার বান্দা বনে, নবীর ওয়াফাদার উম্মত বনে কাল হাসরের ময়দানে উঠার তৌফিক দান করুক। আমাদের নবীর মতো আর কেউ। এই কথা আপনি বলবেন যে কিসের উপর ডিপেন্ড করে বলবেন, বলার জন্য তো একটা কারণের দরকার। যারা বিয়া করছেন, জামাই আছেন, জামাইরা হাত তুলেন। আমি তুলছি, আপনারা তুলেন। যারা যারা বিয়ে করছেন হাত তুলেন। আরে খাইছে রে, বেশিরভাগ তা বিয়াতা রাখেন। আমরাও জামাই, নবীও জামাই। স্যার নবীর মতো একটা জামাই দেখান। শুনি নাই, শুনি নাই। মাইয়ার বাপ কে কে আছেন হাত তুলেন। আপনি তুলতে পারতেন না, আপনি ছেলের বাপ, আমি মাইয়ার বাপ, ঠিক আছে নি? নবীও মেয়ের বাপ, আমরাও মেয়ের বাপ। সাহেব বাপের ক্ষেত্রে নবীর মতো একটা বাপ দেখান।
শুনি নাই। ব্যবসায়ী কেডা কেডা আছেন হাত তুলেন। আমি পারতাম না হাত তুলতে। এবার আপনিও ব্যবসায়ী, নবীও ব্যবসায়ী, নবীর মতো একটা ব্যবসায়ী দেখান। আমি বলে যাব, আপনারা শুধু আওয়াজ দেবেন। নবীর মতো একটা ভাই দেখান। শুনি নাই, শুনি নাই। নবীর মতো একটা ইমাম দেখান। নবীর মতো একজন রাষ্ট্রনায়ক দেখান। নবীর মতো একজন বন্ধু দেখান। শুনি নাই, শুনি নাই। নবীর চোখের মতো একটা চোখ দেখান। নবীর নাক মোবারকের মতো একটা নাক দেখান। নবীর মুস্কি হাসির মতো। সবচাইতে বড় দুশ্মনকে আবু জাহেল না? এই আবু জাহেল্লা যতবার নবীর সামনে আসতো, জীবনে কোনোদিন আমার নবীর চেহারার দিকে তাকাইতো না। নবী এদিকে তাকাইলে সেই দিকে তাকাই থাকতো না। সুবহানাল্লাহ রাইখা দেন, ঘরে যাইয়া কইন। জিজ্ঞেস করে বড় বড় নেতারা কি তারে, তুই তো মোহাম্মদের দেখতে পারস না, সহ্য করতে পারস না, তার সামনে গেলে ওদিকে তাকাই থাকস কেন? কয় যে চেহারা দেখলে ফাতরওয়ালা হৃদয় গলিয়া যাইব। আর আপনার আমার চেহারা দেখলে বউয়ে কি বউয়ে কিতা করে? বাস্তব যেটা সেটা বলেন না রে ভাই। নবীর মতো চোখ নাই কারো। আমি শুধু বলবো নবীর উম্মত যারা আছেন একমত হলে আপনারা শুধু বলবেন নাই। নবীর মতো চোখ, নবীর মতো নাক মোবারক, নবীর মতো ঠোঁট মোবারক, নবীর মতো চেহারা মোবারক, নবীর মতো জুলফ মোবারক, নবীর মতো হাসি মোবারক, নবীর মতো দাঁত মোবারক, নবীর মতো চলা মোবারক, নবীর মতো বসা মোবারক, নবীর মতো ইমামতি, নবীর মতো নেতৃত্ব, নবীর মতো স্বামী, নবীর মতো বাবা, নবীর মতো ভাই, নবীর মতো বন্ধু, নবীর মতো চরিত্র, নবীর মতো চরিত্র, নবীর মতো চরিত্র, নবীর মতো চরিত্র। তাহলে আপনি যদি কাউকে আলাদা বলার জন্য যে সমস্ত কোয়ালিটিকে বাছাই করবেন, ওয়াল্লাহে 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 সমস্ত সেক্টরে আমাদের নবী ফার্স্ট ক্লাস ফার্স্ট, রোল নম্বর এক। এবার আসেন, ভোটার আইডি কার্ড বানাইতে একটা সার্টিফিকেট দরকার, এটার নাম হলো চারিত্রিক সার্টিফিকেট। আপনাদের এখানে আসেন দেয় কেডা? এখানে দেয় কাউন্সিলর, গ্রামে দেয়। ওইখানে কি লেখা থাকে? কষ্ট লইয়েন না আমার কথায়, বাস্তব যেটা এটা কইতেছি। আমার জানা মতে আমার এলাকায় এর মতো বালা মানুষ দুই দিন আমার চেয়ারম্যান সাহেব সার্টিফিকেট দিছে, মেম্বার সাহেব দিছে, দুই দিন পরে আমি ইয়াবা মামলায় ধরা। পুলিশে ডাক্কা কয় চেয়ারম্যান সাহেব দিলেন কারে? কয় কিতা, আপনি যে সার্টিফিকেট দিলেন তার মতো চরিত্রওয়ালা আপনার কাছে আর কেউ নেই আপনার এলাকায়, আপনি এরকম দিলেন কা? চেয়ারম্যান আমারে দেখা কয় তারা তো চিনিও না।
এবার আমি প্রশ্ন করব, যার যেটা মন চায় আপনারা সেটাই বলবেন, আপনারা যেটাই বলবেন আমি সেটা নিয়ে আগাবো। আমি নিজের মতামত দিব না, আপনাদের মতামত দিব। একজন মানুষকে ভালো বলার জন্য কিছু গুণের দরকার আছে না? প্রেমে পড়ার জন্য কিছু গুণের দরকার আছে না নাই? কেউ হাসি দেখা প্রেমে পড়ে, কেউ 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 কণ্ঠ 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 হ্যালো, ছয় মাস পরে বাইরে সেটা তার বন্ধু ছিল। কথা কয় না। তাহলে কেউ প্রেমে পড়ে চোখ দেখা, কেউ প্রেমে পড়ে হাসি দেখা, কেউ প্রেমে পড়ে চেহারা দেখা, কেউ প্রেমে পড়ে কণ্ঠ দেখা, কেউ প্রেমে পড়ে চরিত্র দেখা। এবার আপনারা বলেন, এই পাঁচটার ভিতরে সবচাইতে দামি কোনটা? আপনারা আগে যেটা বলবেন আমি সেটা নিয়ে যাব, কোনটা? আরো জোরে বলেন। হাসি সুন্দর, চরিত্র ঠিক নাই, দাম। কথা সুন্দর, চরিত্র ঠিক নাই, দাম। আপনার হাঁটা চলা সুন্দর কিন্তু চরিত্র ঠিক নাই, দাম। তাহলে সবচাইতে দামি সম্পদের নাম কি? এ দাঁড়ায় আছেন তারা বলেন তো কি? বসা আছেন সবাই বলেন কি? আমাদের চরিত্রের সার্টিফিকেট দেনেওয়ালা চেয়ারম্যান, চরিত্রের সার্টিফিকেট দেনেওয়ালা মেম্বার, চরিত্র সার্টিফিকেট দেনেওয়ালা এমপি, চরিত্র সার্টিফিকেট দেনেওয়ালা নেতা, চরিত্র সার্টিফিকেট দেনেওয়ালা উস্তাদ। আমাদের নবী সেই জন যার চরিত্রের সার্টিফিকেট স্বয়ং রব্বুল আলামিন দিয়েছেন। ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, খুলুকিন আযীম, খুলুকিন আযীম। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এবার বলেন আওয়াজ দেয়, নবীর উম্মতেরা নবীর সার্টিফিকেট দিয়েছেন কে? চরিত্রের সার্টিফিকেট দিয়েছেন কে? এবার ওই নবীর মতো আরেকজন কই পাইবেন? আর একটু জোরে বলা যাবে? জিসকা কোই সানি ও নবী। আমার না গলা তল হয়েছে, আপনাদের তো হয় নাই। সবাই মিলে জিসকা কোই वो নবী, जिसका कोई,
नहीं वो नबी हमारा है, जिसका कोई सानी नहीं
আরে জোরে জোরে, বাহ বাহ বাহ,
वो नबी हमारा है, जिसका कोई सानी नहीं वो नबी हमारा है। मुस्तफा की अज़मत का, मुस्तफा की अज़मत का हद है ना किनारा है, हद है ना किनारा है, जिसका कोई सानी नहीं वो नबी
तू रूपे कहा रब ने।
नात मुस्तफा सुन ले, नात मुस्तफा।
वाह वाह वाह, माशाअल्लाह माशाअल्लाह।